হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছে? আমি অনেক ভালো আছি। এবং হচ্ছে যেহেতু ঘূর্ণিঝড় চলতেছে, সারাদিন বৃষ্টি ছিল, তো সারাদিন বৃষ্টির মধ্যে এখন কি করা যায় সেজন্য হচ্ছে আজকে আমরা রান্না করব হচ্ছে ইলিশ মাছের খিচুড়ি। এটা আমার নানুর অনেকই আমরা পছন্দ করি, আমার নানুর একটা রেসিপি। তো আজকে হচ্ছে নানু তো নাই, নানু গ্রামের বাড়িতে। সো আজকে হচ্ছে আম্মু রান্না করবে। আম্মু বাসায় প্রায় রান্না করে, খুবই খুবই মজা হয়। আর দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা সবাই জানেন। সো প্রথমে হচ্ছে এখানে তিন টাইপের ডাল নিয়েছি। এখানে হচ্ছে মুগ ডাল, দেন হচ্ছে ডাল, মাসকলাই ডাল, এই তিনটে ভালোভাবে একটু ভেজে নিছে আম্মু। নিয়ে তারপর হচ্ছে নর্মালি যে ভাতের চালটা থাকে ওই ভাতের চালটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিছে। দেন হচ্ছে এখানে আম্মু প্রথমে দুইটা তেজপাতা আর হচ্ছে কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিছে। দেন এখানে কিছু রসুনের কোয়া ছিলে নিছে ভালোভাবে, এটা দিছে কারণ এটা দিলে কিন্তু মানে খিচুড়িটা অন্যরকম একটা মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা সেখানে রসুন বাটা দিয়েছে প্রথমে, জিরা গুঁড়া দিয়ে দিল, হলুদ গুঁড়া দিয়ে দিল, দেন হচ্ছে সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, তারপর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিছে, দেন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আম্মু ভালোভাবে চাল ডালকে ভালোভাবে মাখিয়ে নিবে এবং এরপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিবে। তারপর আরেকটু ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে নিবে, পরিমাণ মতো পানি দেওয়া হবে। আম্মু হচ্ছে যে পরিমাপ করে নিচ্ছে যে আসলে এটা কিভাবে বোঝে আমি নিজেও জানি না, আম্মু খুব ভালো বুঝে এটা। তো এভাবে কর মেপে নেয় যে এইটুকুর জন্য কতটুকু পানির দরকার। তো এই তো পানি দেওয়া শেষ, মাপাও শেষ। এখন হচ্ছে আম্মু চুলা জ্বালিয়ে দিল। তো এখন হচ্ছে খিচুড়িটা হতে থাকবে। দেন খিচুড়িটা বলক আসলে আমরা আবার দেখাবো। ইলিশ মাছটা কিন্তু যখন খিচুড়ি বসাবেন তার ওই টাইমেই বা তার আগেও ম্যারিনেশন করে খুব বেশি কিছু না, এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হয়েছে এবং হচ্ছে হলুদ গুঁড়ো একটু গুঁড়ো দিয়ে হালকা একটু মাখিয়ে লবণ দিয়ে একটু হালকা মাখিয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে খিচুড়িটা অলরেডি বলক চলে আসছে। তো দেন হচ্ছে খিচুড়িটার এখানে একটু লবণটা চেক করে দেন হচ্ছে আমরা রেখে দিব। দেন যখন এই যে দেখেন হালকা পানি থাকবে তখন হচ্ছে আমরা এই যে এইভাবে হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিব, মানে মিডলে দিয়ে সুন্দরভাবে যে দেখেন যেভাবে আর কি আমার আম্মু করতেছে সুন্দরভাবে একটু সাজায় গুছায় দিয়ে দিব। এবং এটার ওপরে দিয়ে খিচুড়ি আবার হচ্ছে দিয়ে দিতে হবে, যাতে এই খিচুড়ির ভাপে ভাপেই হয়ে যায় এবং পানিটা কিন্তু খুব কম থাকতেই এটা দিতে হবে, বেশি পানি থাকার কালীন দেওয়া যাবে না। তারপর দেন হচ্ছে আস্তে আস্তে দমে হয়ে যাবে খিচুড়িটা। তো আমাদের খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো খিচুড়িটা এখন আমরা খাবো। এই যে দেখেন পরিবেশটা এখনো বাহিরে অনেক বৃষ্টি চলতেছে, এই যে দেখেন ঝড় বাতাস, আর আমাদের সাইডে তো একটু গাছগাছালি বেশি, তো মানে ঝড় বাতাসটা আমার কাছে কেন যেন মনে হচ্ছিল অনেক বেশি হচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে খিচুড়ি যেহেতু হয়েই গেছে, এখন খাবার খাওয়ার পালা। সো এই যে খিচুড়ি, তো আম্মু প্রথমে হচ্ছে যে ইলিশ মাছগুলো ভিতরে দিয়েছিল ওগুলাকে আগে উঠে নেবে, না হলে তো আবার খিচুড়ি বাড়ানোর সময় দেখবেন যে ভেঙে টেঙে যেতে পারে মাছ, এই জন্য মাছটা আগে সাবধানে উঠে একটা আলাদা প্লেটে রেখে দিবে আম্মু। একে একে করে সবগুলো এই যে রেখে উঠায় রাখছে। দেন হচ্ছে এখন হচ্ছে সবার প্লেটে প্লেটে মানে সার্ভ করে দিবে আম্মু। তো দেন হচ্ছে এই যে আম্মু সবার প্লেটটা সার্ভ করছিল। দেন হচ্ছে আমার ছোট বোন ও খাচ্ছিল, তো ওই ভিডিও করতেছিল, কারণ পুরো ভিডিওটা ওই করছে, আমি করি নাই, আমি জাস্ট ভয়েসটা দিচ্ছি। তো ও আর ও খাচ্ছিল। তো আর অ্যাকচুয়ালি এত মজা লাগতেছিল। আর এই যে আস্তা কোয়া কোয়া রসুনগুলো, এগুলো যখন মুখে পড়তেছিল মিষ্টি মিষ্টি লাগতেছিল, এত ভালো লাগতেছিল। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন খিচুড়িটা, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। সো প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যান এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে একটু লাইক আর ফলো দিয়ে দিন, তাহলে অ্যাকচুয়ালি আমি অনেক বেশি মোটিভেশন পাবো। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।